সম্মানিত সভাপতি জেলা বিএনপি সম্মানিত আহ্বক সাহেব উপস্থিত আজকের প্রধান অতিথি সুজুল হতে আমাদের Okay. i'm

নেতা উনি জনপ্রিয় আইনজীবী উপস্থিত আমাদের সামনে সাবেক সাজান এই আপনাদের এখানে নাম জলামই হবে করতে পারেন না এই ছাত্র এই আন্দোলনের মধ্য দিয়ে এই 15 বছরে আমার সামনে যত আপনারা আপনারা ভাইরা আছেন যে ভাইরাই আপনারা স্লোগান দেন পত্রিকা কিন্তু দেন সাহস থাকেন তাই না আমলা খাইছেন ঠিক অন্যভাবে মামলা খাইছেন খুন হইছে খুন

আমরা আজকে স্মরণ করি আল্লাহ ওনাকে সুস্থ করে তুলুক আমাদের মাঝে আবার ফিরিয়ে আনো আবার রাজবাড়ির রাজনীতিতে উনি ফিরে আসুক আজকে যদি দুর্নীতি বন্ধ করতে হয় যদি দেখতে চাই না আমরা সেই নতুন বাংলাদেশ চাই যেখানে আসলে যেই দশ টাকা দামের চাল ষোলো টাকা দামের বেগম খালেদা জিয়া খাইয়ে গিয়েছিল আমাদেরকে ষোলো টাকা দামের চাল সেই চাল আমরা খাইতে চাই বস্তুত ঘরে ঘরে যোগ্য যুবকদের ছাত্রদের চাকরি দিতে চাই

আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি কি বলেছে সবাই আপনাদের সবার প্রতি কিন্তু একটাই বার্তা জারি করা যে জনগণে সবচেয়ে ভক্ত হবে দুটো আপনারা আমাদের পিএসপি সাথে জড়িত থাকে উনি শেষ বলেছে যে পুলিশে ধরিয়ে দিতে বলে নাই যে যখনই কাंतिकাল এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটিমাত্র দল যে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে যখন এশা সইরাজার কার্যক্রম করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাঠে নেমেছে যখন দেশে বন্যা হয়েছে জাতীয়তাবাদী দল জনগণের পাশে দাঁড়িয়েছে যখন দেশে কোভিড করোনা হয়েছে জাতীয়তাবাদী দল মানুষের পাশে এসে দাঁড়িয়েছে শুধুমাত্র বিপদের সময় বিএনপি মানুষের পাশে থাকে पेटी काही पालाय का শুধু একটুটুকু বলতে চাই যে আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমাদের থাকতে হবে কারণ একটা সুস্থ ভোট পনেরো বছরে আমরা আমরা পাই নাই এখনো আমাদের আঠারো বছরের ছেলেমেয়েরা ভোট দিতে পারে নাই আমরা ভোট দিতে চাই এই সরকারের স্থানীয় নির্বাচন করার কোনো ম্যান্ডেট নাই কারেক রহমান সেই কাজে প্রচার করতে দেয় নাই এখন একত্রিশ দিয়েছে সেই বিএনপি প্রথম বাংলাদেশের সংস্কারের কথা বলেছে এবং বিএনপি সংস্কার করবে ব্যবস্থা করতে পারে বাংলাদেশ ফিরে আসে সে ব্যবস্থা যেন আপনারা করবেন এই আশা আমরা রাখি এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ